Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানির সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো মতেই সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন করে এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা দিক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি কি, এই ঘা, ক্ষত, চুলকানি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিও ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানি, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ব্যালানাইটিস। এই ব্যালানাইটিস অর্থাৎ লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানির সমস্যায় কম বেশি অনেক পুরুষেরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ বা অ্যালার্জির ওষুধ খেয়ে থাকেন। অনেকে আবার অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকেন। হয়তো সাময়িক সময়ের জন্য এই অ্যান্টিবায়োটিক ওষুধ বা অ্যালার্জির ওষুধ খেলে কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। স্থায়ী কিন্তু কোনো মুক্তি কোনো মতেই হয় না। অনেকের 1 বছর, 2 বছর বা তারও অধিক সময় ধরে এই সমস্যায় ভুগতে থাকে। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এর কারণে পরবর্তীতে সিফিলিস, গনোরিয়া বা পরবর্তীতে যায় লিঙ্গ ক্যান্সারেও পরিণত হতে পারে। তবে হোমিও ওষুধের দ্বারা যদি এই ব্যালানাইটিস অর্থাৎ লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানির সমস্যা যদি নির্মূল করা হয়, তাহলে এটি স্থায়ীভাবেই এবং আজীবনের জন্যও নির্মূল হবে। যার মূলত এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানির সমস্যা দেখা দেয় সেই জানে এটা একটা কতটা কষ্টদায়ক এবং যন্ত্রণাদায়ক সমস্যা। তাই যে সকল ব্যক্তিরা এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানির সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি।
এখন আমি বলবো একজন পুরুষের লিঙ্গের মাথায় ঘা, ক্ষত বা চুলকানি বা ফুসকুনি হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো, সাধারণত মহিলাদের মাসিক বা পিরিয়ড হয়ে থাকে। মাসিক বা পিরিয়ডের পরবর্তীতে অনেক ধাতু ক্ষরণ হয়, এই ধাতুর সঙ্গে অনেক ব্যাকটেরিয়া ক্ষরণ হয়। দেখা যাচ্ছে ওই মুহূর্তে শারীরিক সম্পর্ক করলে ওই দূষিত ব্যাকটেরিয়া লিঙ্গের মাথায় দিয়ে প্রবেশ করে ধীরে ধীরে এটি রক্তের সঙ্গে মিশে যায় এবং কয়েকদিন পর হয়তো এমন হতে পারে 1 থেকে 1 বছরের পরবর্তীতে, অর্থাৎ শারীরিক সম্পর্ক করার 1 মাস থেকে 1 বছর পরবর্তীতে এই ঘা ক্ষত পুনরায় লিঙ্গের মাথায় ফুসকুনি, চুলকানি বা ক্ষত সৃষ্টি হয়ে দেখা যায়। এছাড়াও অনেক সময় দীর্ঘ সময় যাবৎ প্যান্ট পরে থাকলে প্যান্টের ঘর্ষণের কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। অনেক সময় আবার অতীতে অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস ছিল, তার কারণেও কিন্তু পরবর্তীতে এসে এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় ভাইরাস, ব্যাকটেরিয়া বা দূষিত কোনো জীবাণুর কারণেও কিন্তু এই লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি সমস্যা দেখা দিতে পারে। যে সকল পুরুষের লিঙ্গের মাথায় এই ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা দিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর যে ওষুধটা কার্যকরী শুধুমাত্র আমি সেই ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে অবশ্যই খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, অনেকের প্রথম দিকে লিঙ্গের মাথায় মুন্ডুভাগে ছোট ছোট ঘামাচির মতো ফুসকুনি দেখা যায়। এই ফুসকুনি ধীরে ধীরে অনেকগুলো বৃদ্ধি পেতে থাকে। এই ফুসকুনি অনেক সময় ফেটে গিয়ে রস, কষানি বা পানি পড়ে। এছাড়াও অনেকের ঘা বা ক্ষত সৃষ্টি হয়ে যায়। লিঙ্গের মুন্ডুভাগে অনেকটা চামড়া উঠে লালচে বর্ণ হয়ে ঘা, ক্ষত বা ফুসকুনিতে পরিণত হয়ে গেছে এমনটা অনুভব হয়ে থাকে। প্রচণ্ড পরিমাণ চুলকায়, জ্বালাপোড়া করে, ব্যথা যন্ত্রণা করে। অনেকের ক্ষেত্রে কোনো রকম কোনো ব্যথা যন্ত্রণা থাকে না, কিন্তু সামান্য পরিসরে একটু চুলকানি থাকে।
অনেকের ক্ষেত্রে প্রথম পর্যায়ে লিঙ্গের মুন্ডুভাগের চামড়াটা অনেকটা ছুলে গেছে, অর্থাৎ চামড়া কিছুটা উঠে গেছে এমনটা মনে হয়, পরবর্তীতে এটি ঘা বা ক্ষতের সৃষ্টি হয়ে যায়। বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, অনেকের ক্ষেত্রে সাময়িক সময়ের জন্য একেবারে সেরে যায়, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। অর্থাৎ লিঙ্গের মুন্ডুভাগে সেরে যায়, কিন্তু এর ব্যাকটেরিয়ার ইনফেকশন রক্তের ভিতর থেকেই যায়, তার কারণে কয়েকদিন পর আবার এই পুনরাক্রমণ দেখা যায়। এছাড়াও শরীরে অতিরিক্ত অ্যালার্জির সমস্যা ছিল, ধীরে ধীরে এটি লিঙ্গের মাথায় এই ঘা বা ক্ষততে সৃষ্টি হয়েছে এমনটাও অনুভব হয়ে থাকে। শারীরিক সম্পর্ক কারোর সঙ্গে করলে তার কয়েক মাস পরবর্তীতে এসে এই সমস্যা হয়েছে এমনটাও অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষের লিঙ্গের মাথায় ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি দেখা দিক না কেন, সেই পুরুষ ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে মার্কসল 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালিমিউরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই মার্কসল 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এইভাবে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 2 থেকে 3 দিন বন্ধ রেখে পুনরায় আবার 10 দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার 2 থেকে 3 দিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ 45 দিন থেকে 60 দিন রেগুলার এইভাবে সেবন করবেন। হয়তো প্রাথমিক পর্যায়ে আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে, তবুও পরবর্তীতে যাতে করে আর কখনোই পুনরাক্রমণ না হয় এর জন্য কমপ্লিট এই ওষুধ কমপক্ষে 45 থেকে 60 দিন রেগুলার সেবন করে যাবেন। তাহলে আর লাইফে কখনোই আপনার লিঙ্গের মাথায় এই ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনির সমস্যা হওয়ার সম্ভাবনাই থাকবে না। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।